জলপাইগুড়ি জেলা সম্মেলনে একসাথে মোদি মমতাকে আক্রমণ মোহাম্মদ সেলিমের। সারা ভারত কৃষক সভার 38তম জলপাইগুড়ি জেলা সম্মেলনে যোগ দিতে শনিবার ধূপগুড়িতে এলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। কালাচাঁদ দরবেশের সামনে পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলনের সূচনা হয়। এরপর মিছিল করে ডাকবাংলো ময়দানে পৌঁছন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা কৃষক, শ্রমিক এবং সমর্থকেরা। সেখানে অনুষ্ঠিত হয় প্রকাশ্য সমাবেশ। বক্তব্যের শুরু থেকেই বিজেপিকে নিশানা করেন সেলিম। তিনি বলেন, কে কি পরবে, কে কি খাবে তা নিয়ে ডানপন্থীরা কথা বলে, কিন্তু বামপন্থীরা এসব নিয়ে রাজনীতি করে না। পাশাপাশি বাংলা এবং বাঙালির উপর চলা অত্যাচারের কথাও তুলে ধরেন তিনি। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহাম্মদ সেলিম বলেন, মুখ্যমন্ত্রী পরিযায়ী শ্রমিকদের ফেরার কথা বলছেন, অথচ এখানে কাজের সুযোগ না থাকায় শ্রমিকরা বাধ্য হচ্ছেন ভিন রাজ্যে পাড়ি দিতে। মনমোহন সিং এর আমলে ভিন রাজ্যে কর্মরত শ্রমিকদের তথ্য সরকারের কাছে থাকতো। কোন রাজ্য থেকে কতজন যাচ্ছেন, কোথায় কাজ করছে, সবই নথিভুক্ত থাকতো। কিন্তু এখন মমতা কিংবা মোদী সরকার কোনো তথ্য রাখেন না। দেশে বর্তমানে সবচেয়ে বেশি বেকারত্ব বেড়েছে। তিনি আরও অভিযোগ করেন, ভোটের সময় প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রী বড় বড় প্রতিশ্রুতি দেন চা বাগান নিয়ে, অথচ বাস্তবে চা বাগান বন্ধ হলেও তারা কোনো উদ্যোগ নেন না। নিয়োগ দুর্নীতি প্রসঙ্গেও তীব্র আক্রমণ শানান সেলিম। তার দাবি, শুধু জীবন কৃষ্ণ নয়, আরও অনেকে যারা দেশি বিদেশি গাড়ি চড়ে ওঠেন, ঘোরেন, তারাও এই দুর্নীতির সাথে জড়িত। আর কি বললেন তিনি, শুনে নেব।
বলছে যে কেরলে গিয়ে আরেকজন ধূপগুড়ির পরিযায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে গতকাল এবং তার নাম হচ্ছে মনিরুল হক। বলছে যে এই যে ভিন রাজ্যে গিয়ে মৃত্যু, এর জন্য দায়ী কে তাহলে?
প্রথম কথা হচ্ছে, এই জন্য একটা এই যে ইন্টারস্টেট মাইগ্রেন্ট ওয়ার্কার্সের জন্য একটা আইন আছে। আমরা যখন জনতা পার্টি সরকারকে সমর্থন করছিলাম, তখন 1979 সালে এই আইন তৈরি হয় পার্লামেন্টে। আজকে বিজেপি সরকার এবং তৃণমূল সরকার কেউ এটা নিয়ে কথা বলছে না। তার মানে মাইগ্রেন্ট একটা রাজ্য থেকে একটা রাজ্যে লোকে যাবে, তো যে রাজ্য থেকে যাবে সেখানে জেলা ডিএম এর আন্ডারে একজন ওয়েলফেয়ার অফিসার থাকবে। এই যে কন্ট্রাক্টররা নিয়ে যায়, তাহলে তাকে কতগুলো শর্ত মানতে হয়, এটা মানে না বলে আরকাডি থাকে, যোগাযোগ থাকে, যার ফলে এটা রেজিস্ট্রেশন হয় না, করে না, মমতা সরকাররা করছে না, কারণ ওই লুটেরাদের অংশীদার একটা। আর যে রাজ্যে যাবে সেখানেও একটা রেজিস্ট্রেশন হয়, তারপরে দুই রাজ্যের ডিএম এবং ওই ওয়েলফেয়ার অফিসারের মারফত যোগাযোগ থাকে, তাদের ওয়েলফেয়ার দেখতে হয়, তাদের নিরাপত্তা, তাদের ন্যূনতম মজুরি, তাদের স্বাস্থ্য, এসব দেখতে হয়। এটা মোদী সরকার বলো আর মমতা সরকার বলো, এটা দেখছে না। কেরালা একমাত্র রাজ্য যারা মাইগ্রেন্ট ওয়ার্কার বলে না, বলে গেস্ট ওয়ার্কার, এবং এই অধিকারগুলো সেখানে দেওয়া হয়েছে। কিন্তু যখন দুর্ঘটনা হয়, কেউ তখন সাথ দেয় না, এই কন্ট্রাক্টররা পালিয়ে যায়। যা সবচেয়ে বিপদসংকুল কাজ করে আমাদের এই উত্তরবঙ্গের ছেলেমেয়েরা গিয়ে, কখনো টানেল করছে মেঘালয়ে, মারা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে, কারণ রেলের কাজ কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নেই। কখনো ড্যাম করছে সিকিমে, মারা গেছে মুর্শিদাবাদের ছেলেমেয়েরা। কখনো টাওয়ারে উঠে মেরামতি করছে মালদার ছেলেমেয়েরা, পড়ে যাচ্ছে। কখনো উঁচু বিল্ডিং এ গিয়ে কাজ করছে, সেফটি মেজার্স নেই। তাহলে এর দায় দায়িত্ব কে নেবে? যে আইন আছে সেই আইনটাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে রাজ্য সরকারকে, এবং মূলত এটা কেন্দ্র সরকারের দায়।
কর্মসংস্থানের অভাবেই কি?
অবশ্যই কর্মহীনতা, কাজ নেই, গোটা দেশে নেই। আমাদের দেশের এখন কর্মহীনতার হার হচ্ছে রেকর্ড গোটা বিশ্বের মধ্যে, এবং আমাদের দেশের ইতিহাসে কখনো এত বেকারি ছিল না। আর তার উপরে মমতা আমলে আরো বেশি এটা হচ্ছে বাংলায়।
পরিযায়ী শ্রমিকের সংখ্যাটা কি জেলায় বা ব্লকে কি দেওয়া হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, বা দেওয়া উচিত বলে মনে করেন?
রেজিস্ট্রি করে না তো, আইন অনুযায়ী লেখার কথা, চাইলে বলবেন নেই। আরে বিজেপি সরকার সেন্সাস করলো না, জনগণনা করলো না আজ পর্যন্ত, তারপরে জনসংখ্যা নিয়ে চিৎকার করছে। বিজেপি এবং তৃণমূল কোনো সংখ্যার ধার ধারে না, কোনো লেখাপড়া খাতা কলমের ব্যাপার নেই। ডিগ্রি চুরি করেছে দুজনে, বিজেপি আর তৃণমূল যেই বলো।
বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, স্বাদে ভরপুর, আনন্দে ভরপুর। বন্ধুদের আড্ডা, পরিবারের সঙ্গে খাওয়া দাওয়া কিংবা প্রিয়জনেদের সাথে বিশেষ মুহূর্ত, সবকিছুর জন্যই সেরা ঠিকানা ফ্রেন্ড রেস্টুরেন্ট। এখানকার প্রতিটি পদে রয়েছে তাজা উপকরণের ব্যবহার, নিখুঁত রান্নার কৌশল আর অবিস্মরণীয় স্বাদ। ভেজ, নন ভেজ, নানা ধরনের পদ, দেশি থেকে কন্টিনেন্টাল, সবকিছুই পাবেন এক ছাদের নিচে। আমাদের বিশেষত্ব স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার, আরামদায়ক পরিবেশ ও স্নিগ্ধ সাজসজ্জা, দ্রুত ও আন্তরিক পরিষেবা, সাশ্রয়ী দামে মানসম্মত খাবার। আসুন, একবার স্বাদ নিয়ে যান বামনহাট ফ্রেন্ড রেস্টুরেন্ট, যেখানে প্রতিটি খাবারই মনে করিয়ে দেবে বন্ধুত্বের উষ্ণতা আর আনন্দের স্বাদ। আমাদের ঠিকানা বামনহাট পোস্ট অফিসের সম্মুখে।